পিছনেরটা করলে।
জাপানিজরা মূলত 10 মিনিটের কৃষক। আজ আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন কিভাবে 10 মিনিটেই তাদের ক্ষেত নিমিষেই ধানের চারা রোপণ করে, সেটি এখন দেখবো। এই যে দেখতে পাচ্ছেন জাপানিজ দুইজন বুড়া বুড়ি চলে এসেছে তাদের ক্ষেত লাগানোর জন্য। ক্ষেতে আগের দিন পানি দিয়ে গিয়েছিল, পানি ছেড়ে রেখে গিয়েছিল, আজ এসে 10 মিনিটেই একদম পুরো ক্ষেত তারা ধানের চারা রোপণ করে চলে যাচ্ছে। গাড়ি নিয়ে এসেছে, ওই যে পাশে দেখা যাচ্ছে বুড়ি ধানের বক্স, চারার বক্সগুলা পাশে রেখে দিচ্ছে আর বুড়ো মেশিন দিয়ে লাগাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর চমৎকার ভাবে ধানের চারা মেশিন দিয়ে একেবারে লাইন বাই লাইন রোপণ করে যাচ্ছে পুরো ক্ষেত। মাত্র 10 মিনিটেই এইভাবেই তারা চারা রোপণ করে চলে যাবে।
ঠিক আছে রেখে।
আজ শনিবার, শনিবার এবং রবিবার ছাড়া জাপানিজরা সাধারণত কৃষিকাজ করে না। এই শনিবার প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে আসছে তারা এই ধানের চারা রোপণ করতে।
লাইভ করতে
কল্পনা করা যায় বাংলাদেশে সেই সকালবেলা ফজরের পরে শুরু করে তার সারাদিন ধান চাষ করে তারপরে বাড়ি ফেরে, আর এরা সন্ধ্যার একটু আগে আসছে ধানের চারাগুলো নিয়ে। মাত্র 10 মিনিটে পুরো ক্ষেত লাগিয়ে এই যে বুড়ি দেখতে পাচ্ছি, জাপানিজ বুড়ি, ও ধানের চারার বাক্সগুলা এই গাড়ি থেকে বের করতেছে, বের করে এই বোড়ার গাড়িতে উঠিয়ে দিবে।
এক পাশে বসি বসি দিয়া ইয়া করলেন, তারপরে
তারপর এই বোড়া এই চারাগুলো এভাবে গাড়ি দিয়েই পুরা ট্রাক্টর দিয়েই তার রোপণ করে দেবে অটোমেটিক পদ্ধতিতে। এই যে সুন্দরভাবে তারা লাগাচ্ছে চারাগুলো। আর এখন কৃষি ধান চাষের সময়, চারদিকে এই যে দেখতে পাচ্ছেন ক্ষেতগুলা সবগুলা ধান চাষ করা হবে। এগুলা ম্যাক্সিমাম সমতল ভূমি এখন ধান চাষ করবে জাপানিজরা। ধান ছাড়াও কিছু সবজি চাষ করে। মূলত বাংলাদেশের মতো ধানই এই জাপানিজদের প্রধান কৃষি পণ্য এবং তাদের প্রধান খাবারও মূলত এই ভাত। আমাদের মতো তারা ভাত খায়, নুডলস খায়, যে যা কিছুই খাক না কেন সব তারা এই যে এই সব কিছুতেই তারা চালের গুঁড়া এগুলো ইউজ করে, যার কারণে ধান চাষ জাপানের সবচেয়ে বেশি করা হয়। দেখতে পাচ্ছেন বড় কিভাবে লাগাচ্ছে।
ক্ষেতের প্রায় পুরো ক্ষেত লাগানো শেষ। এই যে এখন দেখতে পাচ্ছেন বক্সগুলো মেশিনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এক এক করে। এই পাশে তিনটা, এই পাশে তিনটা, ছয়টা চারার বক্স রয়েছে। এই বক্সগুলোর মধ্যেই মূলত ধানের চারা রোপণ করা হয়। আর ধানের চারাগুলো বড় হলে এই বক্স সহ উঠিয়ে নিয়ে এই যে গাড়ির ভিতরে ঢুকিয়ে দেয়। গাড়ি থেকে অটো এই চারাগুলা লাগিয়ে বের হয়ে যাবে। কি সুন্দর সিস্টেম, চমৎকার। এই যে এই পাশ থেকে তিনটা, ওই পাশ থেকে তিনটা, মোট ছয়টা বক্স এই মেশিনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এরপর আবার চালানো শুরু করবে। এভাবেই
লয়ে গেল।
10 মিনিটের মধ্যেই, 10 থেকে 15 মিনিটের মধ্যেই পুরো ক্ষেতটাকে লাগিয়ে একদম সুন্দরভাবে চলে যাবে।
সবগুলাই দিয়ে দিয়েছে বক্স।
হয়তো আবার এক সপ্তাহ পর কোনো এক শনিবার বা রবিবারে এসে একটু পানি ছেড়ে দিয়ে যাবে এখানে, কারণ জাপানের পানি কৃষকদের জন্য ফ্রি।
এখন স্টার্ট।
এখানে সব ক্ষেতের পাশ দিয়ে অটো ড্রেন সিস্টেম রয়েছে, যেগুলো দিয়ে অবিরত পানি যাচ্ছে। জাস্ট ওখান থেকে তাদের ক্ষেতের ওখানে সুইচটা একটু অন করে দিবে, তারপর ক্ষেতে পানি চলে আসবে। এভাবেই এত সহজেই, এত সাধারণভাবে তারা অসাধারণভাবে ধান চাষ করে তারা, দেখলে আসলে অবাক হওয়ার মতো। এই ক্ষেতগুলোতে তেমন কোনো আগাছাও জন্মায় না। বাংলাদেশে এক মাস 15 দিন পর পরই ধানে আবার আগাছা পরিষ্কার করতে হয়, এই করতে হয়। জাপানের সে কোনো কিচ্ছু নেই।
পিছনেরটা করি।
কি সুন্দরভাবে এই ধান গাছগুলো বড় হবে, একেবারে দেখার মতো। আবার কাটার সময়ও ঠিক একই পদ্ধতিতেই 10 থেকে 15 মিনিটেই পুরো ক্ষেত সাবাড় করে দিয়ে যাবে। কেটে নিয়ে একদম ধানগুলো আরেকটা ট্রাকে উঠিয়ে সাথে সাথেই তারা নিয়ে চলে যাবে বাসায়। তো এই যে আধুনিক প্রযুক্তি জাপানের জীবনকে কত সহজ করে দিয়েছে, এই যে ধান চাষ দেখলেই তা বোঝা যায়। ধান চাষ কেন, জাপানের প্রতিটি কৃষি, প্রতিটি সেক্টর, কৃষি থেকে শুরু করে সব ধরনের শিল্প, ফ্যাক্টরি থেকে শুরু করে সব কিছুতেই তারা প্রযুক্তির মাধ্যমে করে, অর্থাৎ হাতের ছোঁয়ায়। হাত দিয়ে সরাসরি কোনো কিছু তারা ধরে না, হাত দিয়ে কোনো কিছু করে না, সব কিছু প্রযুক্তির মাধ্যমে করে থাকে জাপানিজরা। এই যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যেভাবে ধান চাষ করা হয় আর আদিম পদ্ধতিতে, আর জাপানের যে ধান চাষ পদ্ধতির যে পার্থক্য দেখে নিশ্চয়ই বুঝলেন। এই যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন, যে রাস্তার পাশে এইভাবে গাড়ি রেখে তারা এই ক্ষেতে গিয়ে ধান চাষ শুরু করে। ধান চাষ শেষ করে আবার এই গাড়িগুলা দিয়েই তারা চলে যায়। কি সুন্দর চমৎকার সিস্টেম। এই যে এই পাশে গাড়ি দেখতে পাচ্ছি, এই পাশে আরেক বুড়ি সবজি চাষ করেছে।
এই বুড়ি মূলত বিক্রির জন্য সবজিগুলো চাষ করেছে। সাধারণত এইভাবে বিক্রি করে না মার্কেটে ছাড়া, কিন্তু এই বুড়ি একটু ব্যতিক্রম। এই কারণে আমরা মূলত এখানে এসেছিলাম। এই যে এখানে বরবটি চাষ করেছে, করলা চাষ করেছে, এই পাশে ধুন্দল চাষ করেছে, ধুন্দল লাগিয়েছে। এই পাশে যে মূল আকর্ষণ কাঁচামরিচ, একদম টসটসে এই যে কাঁচামরিচের ক্ষেত। এখান থেকে মাঝে মাঝে সময় পেলে আমরা চলে আসি এই কাঁচামরিচ কেনার জন্য। কি সুন্দরভাবে এই যে এখানেও সে ট্রাক্টর রেখে দিয়েছে চাষ করে বিভিন্ন প্রযুক্তির যন্ত্রপাতির মাধ্যমে। যেটা বলছিলাম যে হাত দিয়ে এখানে কোনো কাজ করা হয় না জাপানের কৃষি ব্যবস্থায়। যে কি সুন্দর বরবটি ধরে রয়েছে, এই যে বরবটি চমৎকার, একদম ফ্রেশ বরবটি যেটাকে বলা হয়। এই হলো জাপানের প্রযুক্তির মাধ্যমে চাষাবাদ, সুন্দরভাবে তারা চাষাবাদ করে।